ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার চতুর্থ টেস্ট শুরু হয়েছে। সেই চতুর্থ টেস্টের প্রথম দিন শেষে অস্ট্রেলিয়া 311 রান করেছে 6 উইকেটে। আর এই ম্যাচটাতে ওপেনার হিসেবে আজকে খেলেছেন স্যাম কনস্টাস, যার সঙ্গে কোহলির একটা ঘটনা ঘটেছে এবং সেটা রীতিমতো দৃষ্টিকটু একটা ঘটনা ছিল। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ প্রচুর পরিমাণে স্লেজিং হয়। ভারত অস্ট্রেলিয়া ম্যাচে প্রচুর স্লেজিং হয়, এটা জানা কথা। এটা নিয়ে অনেকে মানে অনেক ক্রিকেটারই কথা বলেছেন, বিশেষ করে ভারত এবং অস্ট্রেলিয়া দুই দলের ক্রিকেটারের কথা বলেছেন। স্লেজিং মুখে হয়, এটা স্বাভাবিক, এবং স্লেজিংটা খেলারই একটা অংশ। দুই বড় দলের মধ্যকার যখন ম্যাচ হয়, আমরা দেখেছি Bharat Australia, Bharat England, England অস্ট্রেলিয়ার মধ্যকার যে ম্যাচগুলো, সেখানে প্রচুর পরিমাণে স্লেজিং হয়। তো ওই স্লেজিংটা মুখে হতেই পারে, কিন্তু বিরাট কোহলি যে কাজটা করলো সেটা রীতিমতো দৃষ্টিকটু এবং রীতিমতো এটা একটা অপরাধ। কারণ সে যেভাবে কনস্টাসকে ধাক্কা দিয়েছে, এটা কিন্তু একেবারে বোঝাই যাচ্ছে যে সে ইন্টেনশনালি ধাক্কা দিয়েছে, ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছে। মানে আমি হাইটে গেলাম, আমার সামনে কে আসলো না আসলো কোনো দেখার টাইম নাই। বড় লোকের বখাটে ছেলেরা যখন গাড়ি ড্রাইভ করে তখন যে অবস্থা, অনেকটা ওই রকম আর কি, যে সামনে যা আসলো তাতে দেখার কোনো টাইম নাই যে কে আসলো কে গেল কে মরলো কে বাঁচলো। ওইভাবে সে কিন্তু ধাক্কাটা দিয়ে চলে গেল। বিরাট কোহলিকে যে তার হ্যাটার্সরা কেন অভদ্র বলে, কেন অভদ্র ক্রিকেটার বলে, তার আরেকটা অনন্য উদাহরণ যেন তিনি এই ম্যাচটাতে স্থাপন করলেন। আর খুব সম্ভবত কনস্টাস যে মারগুলো দিয়েছে ভারতীয় বোলারদের, বিশেষ করে বুমরাকে যে মারগুলো দিয়েছে, আর মনে হয় এই মারগুলো আসলে হজম করতে কষ্ট হচ্ছে বিরাট কোহলির। আর সেই মানে হজমের কষ্ট থেকে সে এই বেয়াদবিটা করছে।